চট্টগ্রামের বাকলিয়ায় অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় চিনিসহ এক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ৭। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে র‍্যাবের মিডিয়া অফিসার মোহাম্মদ নুরুল আবসার। তিনি জানান, বাকলিয়া থানাধীন মধ্যম চাক্তাই চাউলপট্টি এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদ বোরহান আলমদারকে চিনি পরিবহনে ব্যবহৃত লরিসহ ৫০০ বস্তা ভারতীয় চিনি জব্দ করা হয়। এছাড়াও আরেক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নগরীর পাহাড়তলী এলাকায় র্যাবের নামে অবৈধভাবে চাঁদা আদায়কারী মূল হোতা মোহাম্মদ শফিসহ চারজন চাঁদাবাজকে হাতে নাতে গ্রেফতার করেছে র‍্যাব ৭। গণমাধ্যম সংবাদ প্রচারের পর নজরদারির মাধ্যমে শনিবার অভিযান চালিয়ে পাহাড়তলী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিভিন্ন বাস, টেম্পু ও অটোরিকশা চালকদের গাড়ি দাঁড় করিয়ে জোরপূর্বক চাঁদা আদায়কালে মূল হোতা মোহাম্মদ শফি এবং তার অন্যান্য সহযোগীদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন গাড়ি হতে আদায়কৃত চাঁদার নগদ ৪৪,৪৫০ টাকা উদ্ধার করা হয়। আসামি এবং জব্দকৃত মালামাল বাকলিয়া ও পাহাড়তলী থানায় হস্তান্তর করা হয়েছে।